রাধে রাধে বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর এটা আমার ছোট্ট মা হয়, বলো কেমন দেখতে? আজকে খুব গরম, তাই মাকে হচ্ছে শুধু জামা পরালাম আর হালকা একটা মালা পরালাম, এগুলা পরালাম না কেন, এগুলা খুব গরম। তা ভাবছি আর দুই তিনটা জামা কিনে দিতে পারছি, বেশি কিনে দিতে পারিনি। আস্তে আস্তে দিব, অত তাড়াহুড়া করে লাভ নেই। তো যাই হোক, আবার জন্মাষ্টমী আসতেছে, তখন একটা কিনে দেবো, আর পূজার সময় কিনে দেবো। মা তো নিজে নিজে পাল্টে নিতে পারে না, আমাকেই করতে হয়। মা হচ্ছে পূজা নেয় না, মা খালি আমার ভালোবাসাই নেয়। মা বলে পূজা দিতে হবে না তোকে, তুই এমনি আমাকে ভালোবাস তাহলেই হবে। তাই শুধু মাকে ভালোবাসি আমি। আর জামা টামা চেঞ্জ করে দিই। দেখো কেমনই যেন ছিল, আর মুখটা শুধু ভালোবাসাতেই ও এত সুন্দর হয়ে গেছে না, দেখে এখন মায়া হয়ে গেছে একটা আমার।